ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যনিষ্ঠ পুরুষ ও নারীগণ। পরবর্তী আয়াতের অংশে আছে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা ও মহাপুরস্কার প্রস্তুত রেখেছেন তাদের জন্য। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাতি ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুকু হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দিকা ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরি ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকযিবু হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি কাযযাবা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সততা কল্যাণের পথ দেখায় আর কল্যাণ জান্নাতের পথ দেখায়। আর মানুষ যখন সততা অবলম্বন করে, সৎ পথে চলে, সত্য কথা বলে, আল্লাহ তাআলা তার ওই বান্দার নামটা সিদ্দিক, সত্যবাদী বান্দাদের মধ্যে তার নামটা লিখে দেন। আল্লাহর দরবারে সে সত্যবাদী বান্দা হিসাবে অভিহিত হয়। আর মিথ্যা, ওয়াইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরি, আর মিথ্যা পাপাচারের পথ দেখায়। ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর পাপাচার জাহান্নামের পথ দেখায়। ওয়াইন্না রজুলা লা ইয়াকযিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, আর যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে, যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে, তার নামটা আল্লাহ তাআলার দফতরে, আল্লাহর দরবারে মিথ্যাবাদী হিসাবে গৃহীত হয়, মিথ্যাবাদী হিসাবে অভিহিত হয়। এজন্য সম্মানিত সুধী, আমরা সদা সর্বদা সত্য কথা বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সত্য কথা বলার তৌফিক দান করেন।